উৎসবমুখর পরিবেশে পীরগাছার ছাওলা ইউনিয়নের পাওটানা ফাজিল ডিগ্রি মাদ্রাসার গভর্নিং বডির অভিভাবক সদস্য নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার এগারো সেপ্টেম্বর মাদ্রাসার হলরুমে এ নির্বাচনের ভোট গ্রহণ হয়। নির্বাচনে সাতশো চুরানব্বই জন ভোটারের মধ্যে পাঁচশো ছয় জন ভোট দিয়েছেন। পরে ফলাফল ঘোষণা করেন উপজেলা একাডেমিক সুপারভাইজার ও নির্বাচন প্রিজাইডিং অফিসার ফারুকুজ্জামান। এতে দুশো ছাপ্পান্ন ভোট পেয়ে দাখিল পর্যায়ে মোবাশ্বের হোসেন, দুশো বাহাত্তর ভোট পেয়ে আলিম পর্যায়ে আব্দুল হাকিম ও দুশো উনসত্তর ভোট পেয়ে ফাজিল পর্যায়ে সাখাওয়াত হোসেন অভিভাবক সদস্য নির্বাচিত হয়েছেন। এর আগে সাতাশ জন শিক্ষকের ভোটে আশরাফুজ্জামান, নুরুল ইসলাম ও লাবলু মিয়া শিক্ষক প্রতিনিধি নির্বাচিত হন। ভোটের সার্বিক পর্যবেক্ষণে ছিলেন পীরগাছা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রোমেল বড়ুয়া, ছাওলা ইউনিয়ন চেয়ারম্যান নাজির হোসেন, মাদ্রাসা অধ্যক্ষ আবু বক্কর সিদ্দিক, মাদ্রাসার দাতা সদস্য আব্দুল বারী জুলফিকার সহ পুলিশ, গ্রাম পুলিশ ও বিভিন্ন গোয়েন্দা সংস্থার সদস্যরা। নির্বাচিত হয়ে অভিভাবক সদস্যরা মাদ্রাসার উন্নয়ন, ছেলেমেয়েদের লেখাপড়ার মান বৃদ্ধি সহ সার্বিক উন্নয়নে একসঙ্গে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন।
প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন দুইজন, একজনের নাম হচ্ছে মোহাম্মদ জরিফ উদ্দিন, আরেকজন হচ্ছে মোহাম্মদ সাখাওয়াত হোসেন। মোহাম্মদ জরিফ উদ্দিন পেয়েছেন দুইশো পনেরো ভোট আর মোহাম্মদ সাখাওয়াত হোসেন হোসেন পেয়েছেন দুইশো উনসত্তর ভোট। দুইজন প্রার্থী অংশগ্রহণ করেছেন, মোহাম্মদ সিরাজুল ইসলাম মোহাম্মদ সিরাজুল ইসলাম পেয়েছেন দুইশত বিশ ভোট এবং মোহাম্মদ আব্দুল হাকিম পেয়েছেন দুইশত বাহাত্তর ভোট। দাখিল পর্যায়ে দুইজন প্রতিদ্বন্দ্বী ছিলেন, মোহাম্মদ মোবাশ্বের হোসেন দুইশো ছাপ্পান্ন ভোট এবং মোহাম্মদ আব্দুল মুন্নাফ হোসেন পেয়েছেন দুইশত ছত্রিশ ভোট। আপনাদের সকলকে ধন্যবাদ।
নির্বাচিত হয়েছি, আমি মাদ্রাসার ভালো কাজ করব, মাদ্রাসার উন্নতি হয় যেভাবে লেখাপড়ার পরিবেশ সুষ্ঠুভাবে ফিরিয়ে আসে সেই চেষ্টা করব এবং এই চেষ্টা করতে যা যা করা লাগে আমি করব।
মান উন্নয়ন করবো এবং মাদ্রাসার উন্নয়ন করবো, শিক্ষার মান যাতে যেন ভালো হয় এবং পরিবেশ যেন ভালো হয় সেগুলো উন্নয়ন করবো।
সহ অবকাঠামো উন্নয়ন সহ ছেলে মেয়েদের পড়াশোনার দিকে মান উন্নয়নের দিকে খেয়াল রাখবো এবং প্রতিটা পরিপত্র অনুযায়ী, অর্থাৎ সরকারি পরিপত্র অনুযায়ী যেভাবে প্রতিষ্ঠান পরিচালনা করা সেভাবে পরিচালনা করা।
মান উন্নয়ন।